সারা বিশ্বের মধ্যে পরিচিত একটি প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মটি হলো টেলিগ্রাম। আমরা হয়তো অনেকেই টেলিগ্রামে অ্যাপসের নাম শুনেছি, আমরা অনেকেই চাই টেলিগ্রাম অ্যাপসে একটি অ্যাকাউন্ট খোলার জন্য। আজকে আপনাদেরকে দু হাজার চব্বিশ সালে নতুন নিয়মে টেলিগ্রামে অ্যাপ টেলিগ্রাম অ্যাকাউন্ট করে দেখাবো। সর্বপ্রথমে আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে চলে যাওয়ার পরে আপনারা এখানে সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে গিয়ে লিখবেন টেলিগ্রাম। টেলিগ্রাম লেখার পরে আপনাদের সামনে এরকম একটি অ্যাপ শো করবে। আপনারা টেলিগ্রামের লোগোটি দেখে অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। আর দেখেন এই অ্যাপসটিকে কী পরিমাণ মানুষ ডাউনলোড করেছে, প্রায় তেরো মিলিয়ন মানুষ এই অ্যাপসটিকে ডাউনলোড করেছে। তাহলে বুঝতেই পারছেন এই অ্যাপসের জনপ্রিয়তা। আপনারা অ্যাপসটিকে ইনস্টল করার পরে আপনারা ওপেনের মধ্যে টাচ করবেন। ওপেনের মধ্যে টাচ করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তারপরে আপনারা এই এই অপশনের উপর একবার ট্যাপ করবেন, আপনাদের এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। তারপরে আপনারা এই কান্ট্রি সিলেক্ট করে দিবেন। আপনারা এই অপশনের উপর ট্যাপ করবেন। এই অপশনের উপর ট্যাপ করার পরে আপনার এখানে কান্ট্রিটি সিলেক্ট করে দিবেন। যদি আপনার কান্ট্রিটি না পান এখানে, তাহলে এখানে গিয়ে সরাসরি সার্চ করে দিবেন। আর সার্চ বারে চলে যাবেন, গিয়ে আপনি আপনার কান্ট্রিটি লিখে দিবেন। আমি বাংলাদেশ লিখে দিচ্ছি, বাংলাদেশ কিন্তু চলে এসেছে। তারপরে আপনার এই বাংলাদেশটাকে সিলেক্ট করে দেবেন। বাংলাদেশ সিলেক্ট করা হয়ে গেলে আপনার এখানে আপনার ফোন নাম্বারটি দিতে হবে। আপনার ফোন নাম্বারটি দিয়ে দেবেন। ফোন নাম্বারটি দেওয়া হয়ে গেলে আপনার এই অপশনের উপর একবার ট্যাপ করবেন। এই অপশনের উপর ট্যাপ করার পরে এখানে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়া হয়ে গেলে আপনাদের এখানে একটি ইমেল দিতে হবে। অবশ্যই ফোনে অ্যাক্টিভ থাকতে হবে। এখানে এই ইমেলের মধ্যে একটি ভেরিফিকেশন কোড আসবে। আপনারা এখানে আপনার ইমেলটি দিয়ে দেবেন। আমি আমার ইমেলটি দিয়ে দিচ্ছি। ইমেলটি দেওয়া হয়ে গেলে আপনি এই অপশনের উপর টাচ করে দেবেন। আমি এই অপশনের উপর টাচ করে দিচ্ছি। এই অপশনের উপর টাচ করার পরে আপনার ইমেলে একটি কোড আসবে। এই কোডটি আপনাদেরকে এখানে বসিয়ে দিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ইমেলে কোডটি চলে এসেছে। আমি এখানে কোডটি দিয়ে দেব। আপনি আপনার ফোনে যে কোডটি আসবে আপনি ওই কোডটি ওইখানে দিয়ে দিবেন। কোডটি দেওয়া হয়ে গেলে অটোমেটিক নিয়ে নেবে। তারপরে আপনার ফোন নাম্বারে আরেকটি কোড আসবে। আপনি এই কোডটি আপনার যদি এই ফোনে অ্যাক্টিভ থাকে তাহলে অটোমেটিক এই কোডটি নিয়ে নেবে। এখানে আপনারা দেখতেই পারছেন অফিস থেকে কিন্তু কল এসেছে, কোডটি ভেরিফিকেশন কোড। আমি এই ভেরিফিকেশন কোডটি এখানে দিয়ে দেব। এই জন্য আমি এখানে ভেরিফিকেশন কোডটি বসিয়ে দিচ্ছি। কোডটি বসানো হয়ে গেলে অটোমেটিক নিয়ে নেবে।
কোডটি দেওয়া হয়ে গেলে এখানে আপনি আপনার ফার্স্ট নেমটি দিয়ে দিবেন বা লাস্ট নেমটি দিয়ে দিবেন। আমি এখানে আমার ফার্স্ট নেম দিয়ে দিচ্ছি AI, তারপরে আবার নিচে লিখে দিচ্ছি RAKIB।
আমার ফার্স্ট নেম এবং লাস্ট নেম দেওয়া হয়ে গেছে। তারপরে আপনার নামটি দেওয়া হয়ে গেলে আপনারা এখানে আপনার চাইলে ফটো বসিয়ে দিতে পারেন। আমি এখানে একটি ফটো বসিয়ে দেবো। এটার উপর টাচ করলাম। এটার উপর টাচ করার পরে আপনার যদি ফোনে কোনো ফটো থাকে তাহলে এই আপনার দুই নাম্বারটাকে সিলেক্ট করবেন, আর যদি ফটো না থাকে তাহলে আপনি এখানে ফটো বসিয়ে দিতে পারেন। আমি ফোনে ফটো আছে, আমি সরাসরি গ্যালারি চলে গেলাম। তারপরে অ্যালাউ অপশনের উপর টাচ করে দিবেন। অ্যালাউ অপশনের উপর টাচ করার পরে এখানে ফটো আসবে, আপনার ফটোটি দিয়ে দেবেন। ফটোটি সিলেক্ট করার পরে আপনারা চাইলে এটাকে সুন্দর মতন পজিশনে বসিয়ে দিতে পারেন। আমি এখানে আমার এই ছবিটিকে সুন্দর মতন পজিশনে বসিয়ে দিচ্ছি। তারপর টিক মারি অপশনের উপর টাচ করে দিলাম। আমার ছবিটি কিন্তু এখানে বসে গেছে। তারপরে আপনাদেরকে এই অপশনের উপর টাচ করতে হবে। আমি এই অপশনের উপর টাচ করে দিলাম। এই অপশনের উপর টাচ করা হয়ে গেলে দেখেন আমার এখানে কিন্তু ছবিটি নিয়ে নিচ্ছে এবং আমার এখানে সম্পূর্ণ কাজটি হয়ে গেছে। তারপরে কন্টিনিউ অপশনের উপর টাচ করে দেব। কন্টিনিউ অপশনের উপর টাচ করার পরে অ্যালাউ অপশনের উপর টাচ করে দেব। অ্যালাউ অপশনের উপর টাচ করা হয়ে গেলে আমাদের অ্যাকাউন্ট কিন্তু টেলিগ্রাম অ্যাকাউন্টটি কমপ্লিট হয়ে গেছে। তারপরে আপনার এই থ্রি ডট আইকনের উপর টাচ করে দেবেন। আমি থ্রি ডট আইকনের উপর টাচ করে দিলাম। তারপরে এই সেটিং অপশনের উপর টাচ করে দেবেন। সেটিং অপশনের উপর টাচ করে দিলাম। আপনি যদি চান আপনার এই প্রোফাইলটিকে এডিট করতে পারেন, আপনি চাইলে এখানে আপনার ফোন নাম্বারটি বদলাতে পারেন এবং কি আপনার নামটি দিতে পারেন। আপনি এখানে আপনার বায়োটি দিতে পারেন। আপনি চাইলে আপনার প্রোফাইলে ছবিও বদলাতে পারেন। আপনার এই অপশনের উপর টাচ করে আপনার ছবিটি বদলাতে পারবেন। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। আর যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে লাইক করে একটি কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।